আসসালামু আলাইকুম everyone, Mina Cook's Creation channel থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে আমি খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করব। এখানে আমি অনেকগুলি এক আটি দুই আটির মতো দেশি কচু শাক যে বাজারে পাওয়া যায় দেশি কচু শাক আমার বাগান থেকে তুলে নিয়ে আজকে আমি ভাজি করব শুটকি দিয়ে। খুবই মজাদার একটা রেসিপি। এখানে দেশি কচু শাকটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মধ্যে আমি গরম পানি বসিয়ে দিয়েছি। কচুটা সামান্য ভাপ দিয়ে 5 মিনিটের মতো ভাপ দিয়ে আমি কষটা মানে পানিটা ফেলে দিব, তাহলে কখনো কচু গলা ধরবে না। এখন দিয়ে দিচ্ছি লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া। এখন আমি কচুটা দিয়ে দিব, দেশি কচু। 5 মিনিটের মতন আমি সিদ্ধ করে পানিটা ফেলে দিব। তাহলে আপনি যে কোনো কচু যদি এরকমভাবে রান্না করেন তাহলে কখনো গলা ধরবে না, মানে কচুর কষটা চলে যায়। আর এমনি সরাসরি যদি আমি ভাজি করি তাহলে আমার গলা ধরবে। আপনাদের কার কার এরকম কচু ভাজি দিয়ে ভাত খেতে মজা লাগে জানাবেন, কচু ভাজি অথবা কচু ভুনা। এখন আমি এটা ঢাকনা দিয়ে দেব। এটা আমি নেড়ে দিচ্ছি। দেশি কচুটা 5 মিনিট আমার ভাপ দেওয়া হয়ে গেছে। এখন একটা পানি আমি ফেলে দিব। পানিটা আমি ফেলে দিয়েছি। এখন আমি আবার একটু সামান্য পানি দিয়ে সিদ্ধ করতে কচুটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ আর একটা ঢাকনা যেখানে ঢেকে দিব। শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে, কচু শাকটা নামিয়ে ফেলছি। এখন মরিচ আর পেঁয়াজ দিয়ে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। পেঁয়াজটাকে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, আগে লবণ দেওয়া আছে। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি আরেক চামচ আদা রসুন পেস্ট। হলুদ গুঁড়া দিলাম, শুটকি। এখন ভালো মতো মশলা শুটকিগুলি ভেজে নিব, ভেজে কষিয়ে নিব। তারপর একটু পানি দিয়ে দিব।
এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি মশলাটা কষানোর জন্য। মরিচ গুঁড়া হাফ চামচ, এখন দিয়েছি জিরা গুঁড়া, এখন দিয়ে দিচ্ছি কচু শাক, সিদ্ধ করে রাখা কচু শাক। এখন নেড়ে দিব। আরও সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। কচুর শাকে লবণ হয়নি, তাই আমি আরও হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। আপনারা কে কে এভাবে কচু শাক ভাজি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখানে ছোটো ছোটো কাচকি শুটকিগুলো দিয়েছি, ছোটো মাছের কাচকি শুটকি। দেশি কচু শাক ভাজিটা আমার হয়ে গেছে। আরও সামান্য কিছুটা পানি শুকিয়ে গেলে আমি নামিয়ে ফেলবো। আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর সার্ভ করে আর দেখালাম না। আল্লাহ হাফেজ।